তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সলাতে তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাদ পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর সালা পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে তাহলে আমার শেষ গন্তব্যে অর্থাৎ আমি যে জায়গাটা যেতে চাচ্ছি সেই জায়গায় জান্নাতে যেতে হলে আমার সলাদ ঠিক হতে হবে আর সলাদ ঠিক হতে হলে তার চাবি ঠিক থাকতে হবে তালা ঠিক থাকতে হলে তালা খুলতে হলে চাবি ঠিক থাকতে হবে সেটা হলো কি সলাদ তহার বা পবিত্রতা তো পবিত্রতার সবচাইতে কমন পবিত্রতা হলো অজু এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব আহ নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলামের খাদি আসে তিনি বলেছেন লাতকালু সলাতুন বেগাইর তহরিন পবিত্রতা ছাড়া কোনো সলাত কবুল হবে না কোন সলাদ আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া অজু ছাড়া অতএব এই অজু এটা পূর্ণাঙ্গ হলে সলাদ পূর্ণাঙ্গ হবে সলাদ পূর্ণাঙ্গ হলে জানাতে যাওয়া সহজ অহিংসা অতএব একটা সাথে সম্পর্ক যুক্ত বিধায় সবকিছুর আগে আগে আমাকে লক্ষ্য করা দরকার আমার বা অজু তাহারতটা কি হচ্ছে কিনা ঠিকঠাক হচ্ছে কিনা প্রিয় ভাইরা অজু দুই প্রকার একটা হলো কোন রকম অজু আরেকটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো কোন রকম অজু আরেকটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা ভাষায় বলা হয়েছে ইসবাগুল অজু পূর্ণাঙ্গভাবে ভাবে অজু করা এটাকে বলা হয়েছে ইসবাগুল অজু অর্থাৎ অজুকে পরিপূর্ণভাবে করা আর তোমরা জানা ভাবে কোন কোন রকম ভাবে অজু সেরে ফেলা আমরা সাধারণত সারা দিন যে অজুটা করি সারা জীবন যে অজুটা করে আসছি সেটা হলো জানা তেন অজু বেশিরভাগ লোকের

নবী সাল্লাম জানতেন যে অজুতে যথার্থতার খেলাফ প্রচুর পরিমাণে হয়ে থাকে আর সেজন্য তিনি সাবধান করেছেন অর্থাৎ অজুকে তোমরা ভাবে করো সুন্দরভাবে করো যথার্থভাবে কর কি বুঝাতে পারছি যেহেতু অজুর বিষয়ে আমাদের গাফলতি আছে বা গাফলতি থাকার কথা সেই জন্য নবী সাল্লি সাল্লাম আমাদেরকে বলেছেন অজু করো এটা না বলেছেন আসবেগুল অর্থাৎ আকমিল الوضوء ওযুকে পরিপূর্ণভাবে করো সুন্দরভাবে করো যথাযথভাবে করো উযুর যে ফজিলত উযুর যে ফজিলত মুসলিম বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালো অজু করবে এবং অজুর শেষে কালেমা তো শাহাদা যেটা আছে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আহাদু লা শারিকা লাহু আশহাদু এই কালিমায় শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুহামতালা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন তাহলে আমরা বলতে পারি জান্নাতের আট দুয়ারের সমস্ত দুয়ারের একটা রিমোট এখানে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বাতলে দিয়েছেন একটি রিমোট এই এক রিমোট টিপের সঙ্গে সঙ্গে আট দরজা সব খুলে যাবে সেটা হলো অজুকে কি করা পরিপূর্ণভাবে করা সুন্দরভাবে করা এবং এর শেষে অজুর শেষে কালিমা তো শাহাদা পাঠ কর আশহুদ আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালাহু ওয়া আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট জানো টিপ দিলেন এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের 80 দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোন দরজাতে আপনি জান্নাতে ঢাকা নিতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তাহলে হাদিস থেকে বোঝা গেল যে যে কোন দিয়ে ঢুকতে হলে ওজুটা হইতে হবে পরিপূর্ণ রূপে ওজু

সুন্দর হবে না পূর্ণাঙ্গ হবে না সলাতে পূর্ণতা আসবে না যতক্ষণ না তোমরা অজুকে ঠিক আল্লাহ যেভাবে করতে নির্দেশ করেছেন ওইভাবে পরিপূর্ণ না করো আল্লাহ যেভাবে অজু করতে বলেছেন ওইভাবে পরিপূর্ণ রূপে উজু না করা পর্যন্ত তোমাদের সালাত পূর্ণতা পাবে না তাহলে সালাতের পূর্ণতা পাওয়ার জন্য অজুটি হইতে হবে অজু না শুধু আমরা জানি যে সালাতের জন্য অজু করতে হয় না অজু করলেই শুধু সালাতের পূর্ণতা আসবে না অজুটা হইতে হবে আল্লাহ যেভাবে নির্দেশ করেছেন সেভাবে যথাযথ উপায় এবং সঠিকভাবে প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লাহ। আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতের শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর উজু শুরু করবেন বহু লোক আছি আমরা উজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে উজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মানুষকতার কারণে বিসমিল্লাটা অনেক আমরা বলতে ভুলে যাই অথচ করা ও শুরুতে অনেক বিশেষজ্ঞ মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে হবে না আপনি হলো না। যদিও সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর শুন এটা অজুর কি শুননা এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো

এ হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ গোলামা একরাম এবং ফোকাহ একরাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শিল হাল সালাত আদায় হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমাতা চাচ্ছেন নবী সাল্লাম চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমুল্লাহ পাঠ না করি তাহলে বোঝা গেল উযু করার সময় আপনি কার সাথে কথা বলছেন খস গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত ধোয়া শুরু করে দিলেন বিসমিল্লাহ পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এই ত্রুটি আমাদের হয় কি নামাজের মধ্যে অনেকে তো আছেন নিয়মিতই করেন না অনেকে আছেন করেন কিন্তু ওই যে অন্যমনস্ক হয়ে গেলে হাত ধোয়া শুরু করে দিলেন আর বিসমিল্লাহ বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওযু শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিন لم ইয়াবদা বিবিসমিল্লাহ فهو ابتر وفي যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপন্নাঙ্গ থাকে কাজটা অদ্বেক থাকে অদ্বেক কা থাকে অপন্নাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয় না বিশাল সাল্লামের আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বুঝা গেল উজু শুরুতে বিসমিল্লা পাঠের উপরে আমাদের সাবধান হতে হবে